পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে বিশালগড় থানার সামনে জুয়েলার্সের দোকানে হানা দিল চোর। নিরাপদে নয় ব্যবসায়িক প্রতিষ্ঠানও। বিশালগড় থানার সামনেই পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে সোমবার ভোর রাতে জুয়েলার্সের দোকানে হানা দিল চোরের দল। জানা যায়, সোমবার ভোর রাত 4টা 30 মিনিটে বিশালগড় থানার সামনেই ভোলানাথ জুয়েলার্স দোকানের পেছনের দরজা ভেঙে চোর দোকানে প্রবেশ করে দোকানের লকার ভাঙার অনেকটাই চেষ্টা করেন। ব্যর্থ হয়ে দোকানে ক্যাশ বাক্সের নগদ অর্থসহ 30,000 টাকার জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল। তবে সিসিটিভিতে চুরির ঘটনা সম্পূর্ণ ক্যামেরাবন্দি হলেও বিশালগড় থানার পুলিশ চোরকে শনাক্ত করতে পারছে না। তাছাড়াও বিশালগড় থানার সামনে, বিশালগড় মহিলা থানার সামনে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে তা সম্পূর্ণ অচল অবস্থায় পড়ে রয়েছে। দুই থানার সৌন্দর্য বাড়ানোর জন্যই নাকি এ সমস্ত সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। বিশালগড় থানার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে চোর থানার সামনে জুয়েলার্সে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করে। অথচ অন্যদিকে গতকাল চেন্নাইয়ের কোনো একটি চুরির ঘটনায় তামিলনাড়ুর পুলিশ যেভাবে ত্রিপুরা রাজ্যে এসে চোরকে পাকড়াও করেছে, সেদিকে বিশালগড় সরকার বহিরাজ্য থেকে পুলিশ এসে ত্রিপুরা রাজ্য থেকে চোরকে শনাক্ত করে তুলে নিয়ে যাচ্ছে বাজ পাখির মতো। অথচ বিশালগড় থানার পুলিশ তার সামনে থাকা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারছেন না। বিশালগড় বাজারে যদিও নাইট গার্ড রয়েছে, তথাপিও প্রতিনিয়ত বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। তাহলে এ কেমন পুলিশ, কেমন নাইট গার্ড, প্রশ্ন বাজার ব্যবসায়ীদের মনে। কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। সকালে ঘটনার খবর পেয়ে ক্ষতিগ্রস্ত জুয়েলার্স দোকানে ছুটে আসেন পুলিশ। ছুটে আসেন বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি বাবুল সাহা, সম্পাদক বাবুল দেবনাথ সহ অন্যান্য ব্যবসায়ীরা। পুলিশ ব্যবসায়ীদের চাপে পড়ে দ্রুত চোরকে শনাক্ত করার কাজ শুরু করেন। তবে পুলিশ ব্যর্থ হয়ে এটা বলাই বাহুল্য। বাজার ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত দোকানের মালিক বিষ্ণু দেবনাথ অভিযোগ করেন, বিশালগড় থানা থেকে চোখ তুলে তাকালেই যে প্রতিষ্ঠান পুলিশের চোখের সামনে থাকে, সেই দোকানে কিভাবে চোরের দল চুরি করে সেটাই ভেবে পাচ্ছেন না ওনারা। আদৌ কি বিশালগড় বাজারে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান রাতে নিরাপদ থাকবে? ব্যবসায়ীদের অভিমত, প্রত্যেক ব্যবসায়ীরা তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে এ সমস্ত চুরির ঘটনার পাত্রিক ও পরোক্ষভাবে পুলিশের কর্তব্যে গাফিলতির অভিযোগ তোলেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ঘটনাটা হইছে, সকালবেলা দোকান খুললে সেটা দেখি পেছনের দরজা খোলা। এবার আমার এই ঘরে স্টাফ আইয়া খুলছে, তাই সবজি ডয়ারের তালা ভাঙা। এবার আমার ফোন করছে, আমিও আইছি, আইসে দেখলাম ঠিক আমার ডয়ার থেকে বেরিয়ে পেছনের যত ডয়ার আছে সবজি তালা ভাঙা। এবার CC camera on করলাম, অন করে সেটা দেখলাম যে সবজি ডয়ার থেকে যা যা ঘোরাগাড়ি আছে, মনে করো যে কারিগর যে কাজ করে, ঘোরাগাড়ি ডয়ারে থাকে। এরপরে মনে করো যে জারা জুরার যদি আসলো, এটা সব কাছে লইছে। লইয়া এটাও খুলছে, এটা খুললা সেই কিছু পাইছে না, অল্প কিছু ঘোরাগাড়ি সিডি পাইছে, গোটা থেকে লইছে। লইয়া যাওয়ার সময় এই পেছনে যে আমরা ঘর জারা দিয়ে প্রথম মাসে জারা জোড়া দিয়ে যে থালি দিয়ে ফেলা নাই, গাদার থালি দিয়ে নিছে।
এবং ঘটনাটা হয়েছে ভোর 4:30 থেকে, ক্যামেরা যেটা দেখলাম আর কি, 4:30 থেকে প্রায় 4:41 অব্দি, মানে এটা ভোরবেলার ঘটনা।
দোকান থেকে থানার দূরত্বটা কতটুকু হবে?
ও, 100 মিটার হইতো না, এই তো থানা, এই যে আমার লেফট সাইডেই থানা।
থানার সামনে যে সিসি ক্যামেরাগুলো আছে, সেগুলো কি সচল আছে না?
এটা যদিও জানি না, তবে আমরা পুলিশে তো বিষয়টা জানানো হয়েছে বা পুলিশ আইসিরা দেখতেও গেছে বিষয়টি, সাথে বাজার ব্যবসায়ীকেও আইছে, আইয়া বিষয়টা।
টোটাল কত টাকার জিনিস নিয়েছে মনে হচ্ছে?
সেরকম জিনিস তো নিতে পারছে না, জিনিস তো লকারে আছে। ধরেন যেই মনে হয় 20-30 হাজার টাকার জিনিস হইবো, একটা আইডিয়া।
দোকানের নামটা কি?
নাম ভোলানাথ জুয়েলার্স।
মালিকের নাম?
বিষ্ণু দত্ত।